না, ইস্তেখারার দোয়া বাংলায় করা চলবে না, যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি মাসনুন মাসুর দোয়ায় মাসুরা, হাদিসে বর্ণিত দোয়া রয়েছে। বিশেষ বিশেষ যে দোয়াগুলি যেগুলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে বর্ণিত রয়েছে সেগুলি অন্য ভাষায় চলবে না। তবে নিজের ইচ্ছে মতো যখন দোয়া করবেন তখন সেই দোয়া চলবে। আল্লাহ আমাকে কল্যাণ দান করো, আল্লাহ আমি এই কাজটি ব্যবসা করতে যাচ্ছি অথবা বিয়ে শাদীতে নামতে যাচ্ছি অথবা এইরকম যে কোনো কাজ করতে যাচ্ছি, আল্লাহ এতে যদি কল্যাণ থাকে আমাকে দান করো, আর যদি এতে অকল্যাণ থাকে রক্ষা করো, এইভাবে আপনি বলতে পারবেন। কিন্তু যখন ইস্তেখারার সালাত পড়বেন সেই দোয়াটি পড়তে হবে অবশ্যই, এবং সেই দোয়াটি যদি মুখস্থ না থাকে মুখস্থ করে নেন, সবচেয়ে ভালো। জীবনে বিভিন্ন সময় কাজ আসবে, শুধু ইস্তেখারা তো জীবনে একবার নয়, বিভিন্ন কাজের ক্ষেত্রে। আর যদি মুখস্থ করা সম্ভব না হয় গাফিলতি অথবা যে কোনো কারণ হোক না কেন, তাহলে দেখে দেখে পড়লেও হবে। সালাম ফেরার পরে আপনি দেখে দেখে ইস্তেখারার দোয়াটি পড়বেন। কিন্তু আপনি ইস্তেখারার দোয়া না পড়ে সেটা বাংলার অনুবাদ পড়বেন অথবা বাংলায় বলবেন, এটি যথেষ্ট নয়। এবং নামাজের প্রথম বৈঠকে যদি আত্মাহাতের সঙ্গে দুরুদ পড়ে ফেলি জেনে বা অজান্তে, তখন কি সাহসিদা দিতে হবে? না, প্রথম বৈঠকে আত্মাহাতের সাথে সালাত আলান নবী পড়া কোনো কোনো হাদিস দ্বারা প্রমাণিত, যেমন শেখ বাজ রাহিমাহুল্লাহ এটিকে বলেছেন যে মুস্তাহাব। সুতরাং এটি এমন কোনো ভুল করেননি যে ভুলের জন্য আপনাকে সহসিদি দিতে হবে। যদিও অধিকাংশ ওলামারা বলছেন যে প্রথম তাশাহুদে শুধু আত্তাহিয়াত পড়বেন, আল্লাহ সাল্লি আলা মুহাম্মদ আল্লাহ বারিক মুহাম্মদ পড়বেন না, কিন্তু পড়লে ভালো, কোনো দোষের কথা নেই। ইচ্ছা করে পড়লেও ভালো, আর অনিচ্ছাকৃত পড়ে নিয়েছেন তাতেও কোনো অসুবিধা নেই। দুই নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার হাজব্যান্ড প্রবাসী, উনি মাসনা বিবাহ করতে চাচ্ছেন, আল্লাহ তাকে তৌফিক দান করেন। মাসনা মানে একাধিক বিয়ে, দ্বিতীয় বিয়ে, মাসনা মানে দুই দুই। তো বহু বিবাহ করতে চাচ্ছেন, দুই করবেন, তিন করবেন, চার করবেন, জায়েজ রয়েছে, কিন্তু তিনটি শর্ত রয়েছে, ভালো করে মনে রাখবেন। একটি হচ্ছে ইমানি শক্তি, একটি হচ্ছে শারীরিক শক্তি, আর একটি হচ্ছে আর্থিক শক্তি। এই তিন শক্তি সামর্থ্য যদি থাকে, ইমানি শক্তি হচ্ছে ইনসাফ, সুবিচার করা, অবিচার না করেন বিবিদের মাঝে। আর শারীরিক শক্তি হচ্ছে যে আপনি আপনার স্ত্রীদেরকে গুনাহ থেকে বাঁচাবেন, যাতে করে আপনার ছত্র ছায়ায় থেকে তারা পাপে লিপ্ত না হয়, তাদের শারীরিক হক আদায় করতে পারছেন না, অক্ষম আপনি, মোটেই জায়েজ নয়। তারপরে তৃতীয় শক্তি হচ্ছে আর্থিক শক্তি। দুটো স্ত্রীকে দুটো কমপক্ষে বাড়ি করে দিতে পারবেন, দুটো ফ্ল্যাট নিতে পারবেন। এই নয় যে একই বাড়িতে একই উঠানে রেখেছেন, পাশাপাশি রুমে, আর রাত দিন ঝগড়া চলতে আছে, হ্যাঁ, ফিতনা ফাসাদ চলতে আছে, অশান্তি, আপনি অশান্তিতে, আপনার স্ত্রীর অশান্তিতে, না, মোটে এইভাবে করবেন না। জি।
তো উনি মাসনা করতে চাইছেন, উনি কি দ্বিতীয় বিয়ে করতে পারবেন? শরীয়তে জায়েজ রয়েছে, কিন্তু শর্তগুলি বললাম। শর্ত যদি পুরা থাকে তো জায়েজ, বরং ভালো, অনেক সমস্যার সমাধান হবে। আর যদি শর্ত পুরা না থাকে তাহলে জায়েজ নয়। উনি ঠিক মতো আমার হক আদায় করতে পারছেন না, আপনার হক আদায় করতে পারছেন না, সময় দিচ্ছেন না, দুই বছর পর পর যায় এক মাস, আর আবার দুটো তিনটে বিয়ে করে রাখবে। হ্যাঁ, আসলেই আবার মাসনা বিয়ে করতে চাচ্ছেন, তাহলে এরা আসলে গাফিল দিন সম্পর্কে। আর অধিকাংশ যারা এই বিয়েতে বহু বিবাহতে উৎসুক, তারা ওই রকম মোত্তাকি পরহেজগার হতে পারছেন না। মুশকিলটা হচ্ছে আজকালকার জামানায়, যার ফলে তারাও শান্তি পাচ্ছেন না, আর যাদেরকে বিয়ে করছেন যেসব নারীদেরকে, তাদেরকেও শান্তিতে রাখতে পারছেন না, পারিবারিক একটা অশান্তি হয়ে যাচ্ছে। যদি তাকওয়া থাকতো উভয় পক্ষ থেকে, তাহলে বহু বিবাহতে শান্তি ছিল, বহু সমস্যার সমাধান ছিল। এটি কোনার জন্য জায়েজ, যেমনটা বললাম, শর্ত যদি বিদ্যমান থাকে জায়েজ, আর না হলে না জায়েজ। জি, যেমন অপরাধ বাড়বে তেমন গুনাহ বাড়বে।